বন্ধুরা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো কারা কারা আজকে ফার্স্ট জানুয়ারি ফিস্টি করতে গেছো কমেন্ট করে জানাবে। তো আমি ফিস্টি করতে যাইনি, বাড়িতেই কিছু অল্প স্বল্প রান্না করেছি, সেটাই তোমাদের আজকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু টেনে দেখবে না।
দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনে মন্দিরটি কত সুন্দর লাগছে। যাই হোক, তোমাদেরকে দেখাতে পেরে আমার খুব ভালো লাগলো। আর পুরো ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি, দেখো খুব একটা দেখা যাবে না, তবুও দেখাচ্ছি। আমার বাড়ির সামনে অনেক কিছুই আছে, ঠিক আছে, কিন্তু তোমাদের পুরোটা দেখাতে পারছি না, তবুও কিছুটা দেখালাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে।
না আসা পর্যন্ত মনে হচ্ছিল কবে আসবে কবে আসবে, এমন একটা দিন আজ শেষমেশ চলে এসেছে। তো খুব ভালো লাগছে আজকে দিনটা, সত্যিই খুব ভালো লাগছে। তোমাদের কতটা ভালো লাগছে কমেন্ট করে একটু জানিও। রান্নার আয়োজন করেছি, একটু রান্না করেছি অল্প স্বল্প, তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু টেনে দেখবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? তো আমি তোমাদের সেটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এটা হচ্ছে সাদা ভাত, এটা রাইস, এটা একটু পোস্ত করেছি, পোস্ত, বেগুন ভাজা আর মাংস তোমরা দেখতেই পাচ্ছ। মাংস একটু রান্না করেছি, সবই অল্প অল্প করেছি, পায়েসটাও অল্পই করেছি, সব আমি কিন্তু বেশি বেশি করিনি, একদম অল্প সামান্য কিছু করেছি। একটু মাছ ভাজাও রেখেছি। এটা একটু চাটনি, চাটনিটা একটু মানে মানে রস রস হতো, শুকিয়ে গেছে, তো যাই হোক আমি বানিয়েছি পেঁপের চাটনি, ঠিক আছে। আর পাঁপড়গুলো চিকচিকিতেই বেঁধে রেখেছি যাতে মিইয়ে না যায়, নাহলে মিইয়ে যাবে, ওই কারণে আমি চিকচিকিতে একদম বেঁধে রেখেছি যাতে না মিইয়ে যায়, বুঝেছো? এরকম চিকচিকিতে বেঁধে রাখলে মচমচে হয়ে থাকবে। তো একটু মিষ্টিও এনেছিলাম, তো একটা মিষ্টি আমার খুব ভালো লাগছিলো, তো আমি খেয়ে নিয়েছি, কাগজটা ফেলা হয়নি। যাই হোক, চারটে মিষ্টি এনেছিলাম, অল্প অল্পই সব কিছু এনেছি, বেশি কিছু সেরকম আনিনি। তো যাই হোক, এইটুকুনি বানিয়েছি। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এইটুকুনি সব কিছু আনিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, বেশি কিছু আয়োজন করিনি। তো তোমাদের কার কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো আমি এখানেই রেখে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।